আসসালামু আলাইকুম। অনার্স চতুর্থ বর্ষের রাসায়নিক বর্ণালিমিতি কোর্সের আমরা নতুন একটি অধ্যায় আজকে শুরু করব। ইতিমধ্যেই আপনাদের রাসায়নিক বর্ণালিমিতি অধ্যায়ের তড়িৎচুম্বকীয় বিকিরণ যে অধ্যায়টি আছে, তড়িৎচুম্বকীয় বিকিরণ অধ্যায় থেকে দুইটি লেকচার আপনাদেরকে দেওয়া হয়েছে। আজকে আমরা রাসায়নিক বর্ণালিমিতি কোর্সের রমন বর্ণালিমিতি যে আমাদের অধ্যায়টি আছে, এটা মূলত পঞ্চম নাম্বার অধ্যায়। আজকে আমরা রমন বর্ণালিমিতি অধ্যায়ের 1 নাম্বার লেকচারে উপস্থিত আছি। তো দেখেন, আমরা আবর্তন বর্ণালিমিতি, কম্পন বর্ণালিমিতিকে স্কিপ করে আমরা রমন বর্ণালিমিতি পড়তেছি। এর একটাই কারণ, আপনাদেরকে তড়িৎচুম্বকীয় বিকিরণে কম্পন সম্পর্কে অলরেডি বলা হয়েছে যে একটা অণু কত উপায়ে কম্পিত হইতে পারে, কম্পন প্রসারণ, বক্রকম্পন, প্রতিসম, অপ্রতিসম, এগুলো সম্পর্কে আপনাদেরকে তড়িৎচুম্বকীয় বিকিরণ যে অধ্যায়টি আছে সেখানে হচ্ছে আপনাদেরকে আলোচনা করা হয়েছে। তো রমন বর্ণালিমিতিতে আমাদের একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন থাকে যে কার্বন ডাইঅক্সাইড অণুর আইআর বর্ণালীতে হচ্ছে কি, আইআর বর্ণালীতে একটা ব্যান্ড পাওয়া যায়, কিন্তু রমন বর্ণালিমিতিতে দুইটা ব্যান্ড পাওয়া যায়। তাহলে এই বিষয়টা হচ্ছে আমাদের কম্পন বর্ণালীর সাথে জড়িত, যার কারণে আমি যেহেতু কম্পন রিলেটেড প্রশ্নটা আপনাদেরকে পড়াইছি, পানির অণুর আবার কার্বন ডাইঅক্সাইড অণুর কম্পনগুলো সম্পর্কে আপনাদেরকে বিস্তারিতভাবে দেখানো হয়েছে, এই জন্য আমি আজকে রমন বর্ণালিমিতি শুরু করতেছি। তো রমন বর্ণালিমিতি শুরু করার পিছনে আবর্তন এবং কম্পন বর্ণালী যে আমি স্কিপ করে আসলাম, এখানে রমন বর্ণালী আলোচনা করার ক্ষেত্রে তেমনটা কাজে দিবে না। যতটুকু আপনাদেরকে জানা প্রয়োজন আমি আবর্তন বর্ণালী এবং কম্পন বর্ণালীর এই রমন বর্ণালীর সাথে যতটুকু যুক্ত সেটা আমি আপনাদেরকে আলোচনায় আনব। এখন বর্ণালিমিতি বিষয়টা দুইটা পার্টে বিভক্ত, একটা হচ্ছে ফিজিক্যাল বর্ণালিমিতি আর একটা হচ্ছে আমাদের অর্গানিক বর্ণালিমিতি। তা ফিজিক্যাল বর্ণালিমিতির মধ্যে আমাদের আবর্তন, কম্পন এবং রমন বর্ণালিমিতি পড়ে, এবং আমাদের আইআর এবং রেজোন্যান্স আর হচ্ছে আমাদের এগুলো হচ্ছে আমাদের জ্যামিতিক বর্ণালিমিতির মধ্যে পড়ে। তো এই রাসায়নিক বর্ণালিমিতি বা রমন বর্ণালিমিতির 1 নম্বর লেকচারে আমরা রমন প্রভাব বলতে কি বুঝো, এই রমন প্রভাব এর বিস্তারিত বিষয়টি হচ্ছে আমাদের আজকের আলোচ্য বিষয়ে আমরা তুলে ধরব। তো আমাদের রাসায়নিক বর্ণালিমিতি কোর্স সম্পর্কে আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে আমাদের এই রাসায়নিক বর্ণালিমিতি কোর্সটি একটা সাজেশন অনুযায়ী আপনাদেরকে এই ভিডিও লেকচারগুলো দেওয়া হচ্ছে, যা 100% কমন উপযোগী থাকবে। কারণ সেখানে আমি কি প্রশ্নগুলো এমনভাবে রেখেছি যে এর বাইরে আসলে প্রশ্নকর্তারা প্রশ্ন খুঁজে পাবে না, মানে পরীক্ষায় আসার মতো। তাহলে এই সাজেশনের প্রশ্ন সিরিয়াল অনুযায়ী আমাদের ভিডিও লেকচারগুলো আপনাদেরকে দেওয়া হচ্ছে এবং এই সব ক্লাসগুলো হচ্ছে কি আমাদের রেকর্ডেড থাকবে, তাই নিজের ইচ্ছা মতো সময়ে আপনারা হচ্ছে কি ক্লাসগুলো করতে পারবেন। তাহলে অধ্যায় শেষে আপনাদের সমস্যার উপর ভিত্তি করে আমাদের সমাধান ক্লাস থাকবে। তাহলে এইখানে সপ্তাহে 2 দিন রবিবার এবং বুধবার ক্লাস থাকবে। এটা হচ্ছে মূলত আমাদের রমজান মাসের জন্য। রমজান শেষে আমাদের ক্লাসগুলো বাড়বে, আমাদের সপ্তাহে 3 থেকে 4 দিন করে ক্লাস হবে। আমাদের এটা রমজান মাস উপলক্ষে আমাদের কোর্সটা 2 দিন আছে, সপ্তাহে 2 দিন, রবিবার এবং বুধবার। তাহলে কুইজ প্রশ্নের জন্য আমাদের আলাদা একটা পিডিএফ থাকবে। তাহলে আমাদের এই যে কোর্স ফি আছে, কোর্স ফি হচ্ছে কি মাত্র 600 টাকা রাখা হয়েছে। সবার কথা বিবেচনা করে কোর্স ফি খুবই সামান্য রাখা হয়েছে। এখন এই কোর্স ফিতে কিছু ডিসকাউন্ট আছে। কীরকম ডিসকাউন্ট? আপনারা যারা আমার ইতিমধ্যেই জৈব রসায়নের নির্বাচিত বিষয়ের কোর্সটাতে যুক্ত আছেন, ভিডিও লেকচার কোর্সটাতে যারা যুক্ত আছেন, আপনারা 500 টাকায় এই কোর্সটা কিনতে পারবেন। এবং যারা জৈব রসায়নের নির্বাচিত বিষয় প্লাস চতুর্থ বর্ষের স্পেশাল গ্রুপটাতে যুক্ত আছেন, জৈব রসায়নের নির্বাচিত বিষয়ের ভিডিও লেকচার কোর্স এবং চতুর্থ বর্ষের পেইড স্পেশাল গ্রুপে আপনারা যারা ভর্তি আছেন, আপনারা এই কোর্সটি 400 টাকায় এনরোল করতে পারবেন। এবং যারা শুধুমাত্র চতুর্থ বর্ষের পেইড স্পেশাল গ্রুপে যুক্ত আছেন, আপনারা এই কোর্সটিতে 500 টাকায় যুক্ত হতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে আমরা আজকের আলোচনায় চলে যাই। তো দেখেন, রমন যে বর্ণালিমিতি, রমন বর্ণালিমিতি আসলে আমাদের আলোর বিচ্ছুরণ দেখায় বা আলোর বিচ্ছুরণের উপর ডিপেন্ড করে, বা রেডিয়েশন, কোনো একটা পদার্থের উপর আমাদের যদি আলোক রশ্মি পড়ে, তাহলে ওই আলোক রশ্মির যে ফ্রিকুয়েন্সি আছে, এই ফ্রিকুয়েন্সি পদার্থ কর্তৃক কিছু অংশ শোষিত হবে, কিছু অংশ বিকিরিত হবে এবং আমাদের এই যে পদ্ধতিগুলো থেকেই আমাদের রমন বর্ণালিমিতির হচ্ছে আমরা ধারণা নিব। তো প্রথমত রমন বর্ণালী সম্পর্কে ধারণা নিতে গেলে আমাদের আলোর বিচ্ছুরণ সম্পর্কে ভালোভাবে ধারণা নিতে হবে। তো চলেন শুরু করা যাক আমাদের আলোর বিচ্ছুরণ দিয়ে। তাহলে আলোর যে বিচ্ছুরণ আছে, আলোর বিচ্ছুরণকে আমরা প্রধানত দুই ভাগে ভাগ করতে পারি। একটা হচ্ছে আমাদের স্থিতিস্থাপক সংঘর্ষ বা ইলাস্টিক কলিজন, এবং আরেকটা হচ্ছে আমাদের অস্থিতিস্থাপক সংঘর্ষ বা ইনইলাস্টিক কলিজন। এখন কথা হচ্ছে এই স্থিতিস্থাপক সংঘর্ষ বলতে হচ্ছে আমরা কি বুঝতেছি এবং অস্থিতিস্থাপক সংঘর্ষ বলতে হচ্ছে আমরা কি বুঝতেছি। তাহলে মনে করেন আমাদের এইখানে আমাদের এইটা হচ্ছে কি, একটা হচ্ছে পদার্থ। এই পদার্থটা কি হইতে পারে, আমাদের ইলেকট্রন হইতে পারে, অথবা পরমাণু হইতে পারে, অথবা হচ্ছে কি আমাদের অণু হইতে পারে। এখন এই পদার্থর ইলেকট্রন যেহেতু আছে, ইলেকট্রন হচ্ছে কি আমাদের একটা চার্জ পার্টিকেল, মানে ইলেকট্রনের আধান আছে। ইলেকট্রনের আধানটাকে আমরা কি বলি, ঋণাত্মক বলি। তো ইলেকট্রন যেহেতু আছে, তাহলে এই ইলেকট্রনটা হচ্ছে কি আমাদের একটা চার্জ পার্টিকেল বা আধান বা চার্জ বিশিষ্ট। তাহলে আমাদের এই যে পদার্থটা আছে, এই পদার্থটা হচ্ছে আমাদের কি হচ্ছে একটা চার্জ পার্টিকেল হইতে পারে, বিশেষ ক্ষেত্রে সেটা ইলেকট্রন। আমাদের এই পদার্থটা পরমাণু হইতে পারে এবং আমাদের এই পদার্থটা অণু হইতে পারে। তো আমাদের এই পদার্থের মধ্যে যখন আমাদের কোনো আলোক রশ্মি বা রেডিয়েশন এসে আপতিত হয়, আমাদের এই পদার্থটার মধ্যে যদি আমাদের রেডিয়েশন এসে এখানে যদি আমাদের আপতিত হয়, তাহলে এইখানে কি ঘটতে পারে, তিনটা ঘটনা ঘটতে পারে। একটা হচ্ছে এইখানে আমাদের যে পরিমাণ রেডিয়েশন, এখানে হচ্ছে আমাদের যে পরিমাণ রেডিয়েশন আসবে, ধরেন এইখানে হচ্ছে কি আমাদের রেডিয়েশনের ফ্রিকোয়েন্সি যেটা আছে, রেডিয়েশনের ফ্রিকোয়েন্সিকে আমরা যদি নিউ দ্বারা প্রকাশ করি, অথবা রেডিয়েশনের যে শক্তি, রেডিয়েশনের শক্তিকে যদি আমরা ই দ্বারা প্রকাশ করি, তাহলে এখানে আমাদের পদার্থ, এই পদার্থটা অণু, পরমাণু বা চার্জ পার্টিকেল হইতে পারে। এর মধ্যে যখন আমাদের রেডিয়েশন এসে আপতিত হবে, তখন এখানে আমাদের তিন ধরনের সম্ভাবনা তৈরি হয়। প্রথম সম্ভাবনা, এইখানে যে রেডিয়েশনের শক্তি এসে আপতিত হয়, ঠিক সেই রেডিয়েশনের শক্তি আমাদের কি হয়ে যাচ্ছে, বিকিরিত হয়ে যাচ্ছে বা বিচ্ছুরিত হয়ে যাচ্ছে। এখানে রেডিয়েশনের কোনো প্রকার শক্তির ক্ষয় হয় না, অর্থাৎ এই রেডিয়েশন মানে এই যে আমাদের যে পদার্থটা আছে, পদার্থ কর্তৃক রেডিয়েশন শোষণ করে না, অথবা পদার্থ রেডিয়েশন বিকৃত করে না, মানে যে পরিমাণ এখানে আমাদের ফ্রিকোয়েন্সি এসে এখানে আপতিত হয় ঠিক সেই পরিমাণ ফ্রিকোয়েন্সি এখানে হচ্ছে কি আমাদের বিকরিত হয়। তাহলে আমরা এইখানে রেডিয়েশনের যে শক্তি, রেডিয়েশনের শক্তিকে এখানে আমরা ই দ্বারা প্রকাশ করছি। এখানে যে পরিমাণ রেডিয়েশনের শক্তি এখানে এসে আমাদের আপতিত হয়েছে ঠিক সেই পরিমাণ শক্তি এসে আমাদের এখানে বিকিরিত হয়েছে। তাহলে এখানে কি হইল না, আমাদের শক্তির কোনো পরিবর্তন হইল না। তাহলে এইরকম শক্তির যদি কোনো পরিবর্তন না হয়, শক্তির পরিবর্তন যদি না হয়, তখন সেই ধরনের সংঘর্ষকে আমরা বলবো স্থিতিস্থাপক সংঘর্ষ। এখন আর দুই ধরনের সম্ভাবনা এখানে হইতে পারে, যেখানে ই রেডিয়েশনের শক্তি এসে আপতিত হইল এই পদার্থটাতে, আপতিত হওয়ার পরে এই পদার্থ কর্তৃক, মানে পদার্থ তো একটা স্থির অবস্থায় নাই, পদার্থের মধ্যে কিছু কি আছে, অভ্যন্তরীণ শক্তি আছে। তাহলে এই পদার্থটা কি করতে পারে, আবর্তন করতে পারে, অথবা এটা কি হচ্ছে কি আমাদের কম্পন করতে পারে। তাহলে কম্পন এবং আবর্তন হচ্ছে কি আমাদের, তাহলে এক প্রকার হচ্ছে কি শক্তি। তাহলে এই পদার্থের মধ্যে আমাদের কম্পন বা আবর্তন শক্তি থাকতে পারে। তাহলে এই আবর্তন বা কম্পন শক্তি যদি সে বিকিরিত করে, তাহলে এই রেডিয়েশন আসলো, এই পদার্থের মধ্যে রেডিয়েশন পড়লো, পড়ার পরে এই পদার্থ কর্তৃক শক্তি কিছু দান করলো, মানে এই পদার্থ কিছু শক্তি দান করে এই যে রেডিয়েশন যে আছে, এই রেডিয়েশনের শক্তি মানে যে ফ্রিকোয়েন্সির রেডিয়েশন এখানে এসে আপতিত হয়েছে তার থেকে বেশি পরিমাণ ফ্রিকোয়েন্সি বিশিষ্ট শক্তি এখানে কি হচ্ছে আমাদের বিচ্ছুরিত হচ্ছে। এখানে রেডিয়েশনের ফ্রিকোয়েন্সি যদি হচ্ছে আমাদের নিউ হয়, আর এইখানে যদি আমাদের বিচ্ছুরিত যে শক্তি আছে, তাহলে বিচ্ছুরিত ফ্রিকোয়েন্সির শক্তি যদি হচ্ছে আমাদের কি হয় মিউ ড্যাশ হয়, তখন আমরা বলতে পারি এইখানে আমাদের mu less than mu dash, অর্থাৎ বিচ্ছুরিত রেডিয়েশন বা বিচ্ছুরিত ফ্রিকোয়েন্সি এখানে বা রেডিও বিচ্ছুরিত ফ্রিকোয়েন্সির যে শক্তি আছে, এই শক্তিটা হচ্ছে কি আমাদের বৃদ্ধি পাচ্ছে। বিচ্ছুরিত এখানে আমাদের এই অ্যারো দ্বারা বোঝাচ্ছে যে আমাদের শক্তিটা হচ্ছে কি এখানে আমাদের বেশি হইলো, রেডিয়েশন আসলো, আসে আমাদের পদার্থ কিছু শক্তি প্রদান করলো, করার পরে আমাদের রেডিয়েশনের শক্তি বা ফ্রিকোয়েন্সিটা হচ্ছে কি আমাদের এখানে বৃদ্ধি পাইলো। এটা হচ্ছে একটা সম্ভাবনা। এবং আরেকটা সম্ভাবনা এখানে ঘটতে পারে যে রেডিয়েশন যে পরিমাণের ফ্রিকোয়েন্সি এই পদার্থটাতে আপতিত করছে, কিন্তু এই পদার্থটা কি করছে, কিছু পরিমাণ ফ্রিকোয়েন্সি পদার্থটা শোষণ করছে। শোষণ করার ফলে রেডিয়েশন থেকে যে পরিমাণ ফ্রিকোয়েন্সি আমাদের আপতিত হয়েছে তার কিছু অংশ পদার্থ কর্তৃক শোষিত হওয়ার ফলে আমাদের শক্তির যে পরিমাণ তা হচ্ছে কি আমাদের ডিক্রিজ হয়ে গেছে, মানে শক্তির পরিমাণটা হচ্ছে কি আমাদের কমে গেছে। তাহলে এইখানে আমাদের ফ্রিকোয়েন্সিকে যদি আমরা মিউ ডাবল ড্যাশ দ্বারা প্রকাশ করি, তাহলে এইখানে আমরা এই ধরনের সম্ভাবনার ক্ষেত্রে আমরা বলতে পারি যে নিউ গ্রেটার দেন, আচ্ছা নিউ গ্রেটার দেন হচ্ছে কি আমাদের নিউ ড্যাশ ডাবল ড্যাশ। তাহলে এই ধরনের মানে রেডিয়েশন একটা পদার্থের মধ্যে আসলো, পদার্থের মধ্যে আসে, এটা হচ্ছে কি আমাদের শক্তি বাড়তেছে বা ফ্রিকোয়েন্সি বাড়তেছে অথবা ফ্রিকোয়েন্সি কমতেছে। তাহলে এই ধরনের যদি হয়, মানে রেডিয়েশনের ফ্রিকোয়েন্সির যদি পরিবর্তন হয়, রেডিয়েশনের ফ্রিকোয়েন্সি যদি কম বেশি হয়, তখন আমাদের এইখানে কি হচ্ছে, আমাদের শক্তির পরিবর্তন হচ্ছে। তাহলে এই শক্তির যখন পরিবর্তন হয়, এই শক্তির পরিবর্তনটাকে আমরা বলতেছি অস্থিতিস্থাপক সংঘর্ষ বা ইনইলাস্টিক কলিজন। এখন আমাদের দেখার বিষয় হচ্ছে যে এই স্থিতিস্থাপক সংঘর্ষ এবং অস্থিতিস্থাপক সংঘর্ষ থেকে আমরা তিন ধরনের সিদ্ধান্তে আসতে পারি। এক, আমরা কি করতে পারি যে কম্পটন ইফেক্ট, দুই র্যালে বিচ্ছুরণ, তিন রমন বিচ্ছুরণ। তো প্রথমত আমরা কম্পটন ইফেক্ট নিয়ে আলোচনা করি। তাহলে কম্পটন ইফেক্টে কি হয়, আমাদের শক্তির পরিবর্তন হয়। তাহলে কম্পটন ইফেক্টে হচ্ছে কি আমাদের এক প্রকার ইনইলাস্টিক কলিজন বা অস্থিতিস্থাপক সংঘর্ষ। তাহলে এই কম্পটন ইফেক্টে কি হয় দেখেন যে আমাদের একটা কি আছে, এই কম্পটন ইফেক্টে এইখানে যে তিন ধরনের আমরা ইলেকট্রন হইতে পারতো, পরমাণু হইতে পারতো অথবা অণু। তাহলে এইখানে পদার্থটা কম্পটন ইফেক্টের ক্ষেত্রে, এই পদার্থটা কম্পটন ইফেক্টের ক্ষেত্রে আমাদের চার্জ পার্টিকেল হিসাবে থাকে। মানে এখানে আমাদের পদার্থটা এখন কি নাই, পদার্থ নাই, এটা হচ্ছে আমাদের একটা চার্জ পার্টিকেল এবং বিশেষ ক্ষেত্রে আমি এটাকে ইলেকট্রন হিসাবে ধরে নিচ্ছি। তাহলে একটা ইলেকট্রনের উপর যখন রেডিয়েশন এসে আপতিত হয়, একটা রেডিয়েশন এসে আপতিত হয়, তখন ইলেকট্রন এই রেডিয়েশনটাকে শোষণ করে এর রেডিয়েশনের যে ফ্রিকোয়েন্সি ছিল, এই রেডিয়েশনের ফ্রিকোয়েন্সি হচ্ছে নিউ, এবং কিছু পরিমাণ রেডিয়েশনের ফ্রিকোয়েন্সি শোষণ করে এবং কিছু পরিমাণ সে কি করে বিচ্ছুরিত করে দেয়। তাহলে বিচ্ছুরিত রেডিয়েশনের পরিমাণ যদি হচ্ছে আমাদের কি নিউ ড্যাশ, তাহলে এখানে হচ্ছে কি, এখানে হচ্ছে আমাদের শক্তির হচ্ছে কি শক্তি হচ্ছে কি কমে যাচ্ছে। তাহলে এইরকম শক্তির যদি ডিক্রিজ হয়, মানে শক্তি যদি কমে যায়, তাহলে সেক্ষেত্রে আমরা সেই প্রভাবটাকে আমরা বলতেছি কম্পটন ইফেক্ট। সেই প্রভাবটাকে আমরা কি বলতেছি? Compton effect. এবং আমরা আরেক প্রকার কম্পটন ইফেক্ট আমরা জানলাম, এবার আমরা জানবো যে র্যালে বিচ্ছুরণ। তাহলে র্যালে বিচ্ছুরণে কি হয় সেটা হচ্ছে আমরা এখন দেখব। তাহলে র্যালে বিচ্ছুরণে আমাদের এইখানে হচ্ছে কি আমাদের পদার্থটা, এই পদার্থর মধ্যে এই পদার্থটা হচ্ছে কি আমাদের অণু হিসাবে আমরা এখানে নিয়েছি। আমরা কম্পটন ইফেক্টের ক্ষেত্রে আমি আবার বলি, কম্পটন ইফেক্ট একটা হচ্ছে আমাদের চার্জ পার্টিকেলের উপর ডিপেন্ড করে। তাহলে এইটা আমার অণুটা হচ্ছে কি, এইটা অণু হচ্ছে আমরা র্যালি বিচ্ছুরণের ক্ষেত্রে আমরা অণুকে নিয়ে আসব। তাহলে যখন একটা অণুর উপর রেডিয়েশন আপতিত হয়, অণুর উপর যখন আমাদের একটা নির্দিষ্ট ফ্রিকোয়েন্সি রেডিয়েশন আপতিত হয়, তখন এই অণু কর্তৃক রেডিয়েশনের শোষণ অথবা বিকিরণ কিছুই ঘটে না। মানে আমাদের রেডিয়েশন আসলো, পরমাণুর সাথে ধাক্কা খাইলো এবং যে পরিমাণ ফ্রিকোয়েন্সি নিয়ে আসছে ঠিক সেই পরিমাণ ফ্রিকোয়েন্সি নিয়েই সে হচ্ছে কি বিকিরিত হয়ে গেল। তাহলে এখানে কি হলো না, আমাদের শক্তির কোনো পরিবর্তন হয় না। তাহলে এই যে শক্তির যে পরিবর্তন হইল না, তাহলে শক্তির পরিবর্তন না হলে এটাকে আমরা কি বলি? স্থিতিস্থাপক সংঘর্ষ। তাহলে শক্তির পরিবর্তন যদি না হয় তাহলে এই ধরনের বিচ্ছুরণকে আমরা বলতেছি র্যালে বিচ্ছুরণ। এই ধরনের বিচ্ছুরণকে আমরা কি বলতেছি? র্যালে বিচ্ছুরণ। তাহলে এটাকে বলতেছি আমরা র্যালে বিচ্ছুরণ। তাহলে দেখেন এই র্যালে বিচ্ছুরণ হচ্ছে আমাদের একটা কি স্থিতিস্থাপক সংঘর্ষ, মানে এখানে হচ্ছে কি শক্তির কোনো আদান প্রদান, মানে শক্তির কোনো পরিবর্তন হচ্ছে না। কিন্তু বিজ্ঞানী রমন লক্ষ্য করলো যে এইটা সব সময় যে একটা রেডিয়েশন এসে একটা অণুতে এসে আপতিত হইল, ঠিক সেই পরিমাণ রেডিয়েশনে যে বিকৃত করবে এমনটা কিন্তু হয় না। এমনটা যে 1 মিলিয়নে একবার, মানে 1 লক্ষ বার যদি একটা রেডিয়েশন এসে একটা অণুর সাথে আপতিত করে, তাহলে সেক্ষেত্রে এক লক্ষে একবার এর হচ্ছে কি ব্যতিক্রম ঘটনা ঘটে। এর ব্যতিক্রম ঘটনাটা কি, যে আমাদের একটা অণুর উপর যখন একটা রেডিয়েশন এসে আপতিত হইল, আপতিত হওয়ার ফলে এর দুই ধরনের সম্ভাবনা আমাদের ঘটতে পারে। এক নম্বর সম্ভাবনা, অণু কর্তৃক কিছু শক্তি অপসারিত হয়ে আমাদের রেডিয়েশনের শক্তিটাকে বৃদ্ধি করতে পারে। আরেক ধরনের সম্ভাবনা আমাদের তৈরি হতে পারে, রেডিয়েশন শোষণ করে এই অণুটা আমাদের রেডিয়েশনের ফ্রিকোয়েন্সিটাকে আমাদের কমাই দিতে পারে। তাহলে এইখানে এই ধরনের যে ঘটনা, এই ঘটনাটা কি ঘটবে? এক লক্ষে একবার ঘটে। এই ঘটনাটা কি ঘটে? 1 লক্ষ বার যদি আমরা এই কাজটা করি, রেডিয়েশন অণুকে ধাক্কা দেই, তাহলে এখানে শোষণ বিকিরণ মানে হয় না, কিন্তু এক লক্ষে একবার আমাদের এটা হয় যে কিছু পরিমাণ রেডিয়েশন শোষণ করার ফলে শক্তি কমে যাবে অথবা শক্তির বৃদ্ধি হবে। তাহলে দেখেন এইখানে শক্তির কমে যাওয়ার বিষয়টা যদি আপনাদেরকে আমি বলি, ধরেন আমাদের একটা রাইফেল আছে, যে এই রাইফেল থেকে গুলি বাইর হয়ে আমাদের একটা বলকে আঘাত করলো। তাহলে বলকে আঘাত করার ফলে এই যে গুলির যে গতিবেগ যে ছিল বুলেট, এই বুলেট এর গতিবেগ যে ছিল, বলে আঘাত করার পর এই বুলেটের গতিবেগটা হচ্ছে কি কমে যায় এবং বলটা হচ্ছে কি কাঁপতে থাকে বা আবর্তন করতে করতে অন্য জায়গায় হচ্ছে কি আমাদের চলে যায়। ঠিক তদ্রূপ ঘটনা ঘটে এখানে যে রেডিয়েশন যখন একটা অণুর উপর আপতিত হয় তখন এই অণুটা শোষণ করে, রেডিয়েশন শোষণ করে কম্পিত হতে থাকে বা ভাইব্রেশন হতে থাকে। ভাইব্রেশন হয়ে এর রেডিয়েশনের যে শক্তি, সেই শক্তিটাকে আমাদের কমায় ফেলে। অথবা কি হতে পারে যে এই রেডিয়েশনকে কিছু শক্তি দান করে রেডিয়েশনের শক্তিটাকে হচ্ছে কি বৃদ্ধি করতে পারে। যেহেতু অণুর মধ্যে আগে থেকেই কি থাকে, একটা অভ্যন্তরীণ শক্তি থাকে। তাহলে এই ধরনের প্রভাবকে আমরা বলতেছি যে রমন বিচ্ছুরণ। রমন বিচ্ছুরণে কি হচ্ছে? রমন বিচ্ছুরণে শক্তির বা রমন বিচ্ছুরণেও আমাদের কি হচ্ছে, রেডিয়েশনের ফ্রিকোয়েন্সি কম বেশি হচ্ছে। রেডিয়েশনের ফ্রিকোয়েন্সি কম বেশি হলে আমরা সেটাকে বলবো রমন বিচ্ছুরণ। কিন্তু এখানে মনে রাখবেন যে অণুর ক্ষেত্রে আমরা রমন বিচ্ছুরণ পাই আর চার্জ পার্টিকেলের ক্ষেত্রে আমরা কম্পটন ইফেক্ট পাই। তাহলে অণুর ক্ষেত্রে আমরা কি পাবো? রমন ইফেক্ট পাবো বা রমন বিচ্ছুরণ পাবো, এবং চার্জ পার্টিকেলের ক্ষেত্রে আমরা কম্পটন ইফেক্ট পাবো। তাহলে আর র্যালে বিচ্ছুরণে কি হবে? র্যালে যে বিচ্ছুরণ, এই র্যালে বিচ্ছুরণে যেই পরিমাণ রেডিয়েশনের ফ্রিকোয়েন্সি এসে অণুতে আপতিত হবে, ঠিক সেই পরিমাণ ফ্রিকোয়েন্সির শক্তি আমাদের বিচ্ছুরিত হবে। এখানে কোনো শক্তির আমাদের আদান প্রদান হচ্ছে না। আর কম্পটন ইফেক্ট, এই কম্পটন ইফেক্টের ক্ষেত্রে আমাদের শক্তির পরিমাণটা হচ্ছে কি কমে যায়, শক্তির পরিমাণটা হচ্ছে কি কমে যায়, কিন্তু রমন বিচ্ছুরণের সাথে কম্পটন ইফেক্টের পার্থক্য হচ্ছে, কম্পটন ইফেক্ট হচ্ছে আমাদের একটা চার্জ পার্টিকেল, মানে এর আধান থাকবে, আর রমন বিচ্ছুরণটা হচ্ছে আমাদের এক প্রকার কি অণুর ক্ষেত্রে আমরা পাবো। তাহলে আমরা রমন প্রভাব সম্পর্কে কি ধারণা পাচ্ছি? তাহলে রমন প্রভাব বলতে আমরা কি বুঝবো? তাহলে রমন প্রভাব বলতে আমরা এটাই বুঝবো যে ঘটনায় কোনো পদার্থের উপর আপতিত রেডিয়েশনের ফ্রিকোয়েন্সি অপেক্ষা, এই যে এই একটা হচ্ছে কি পদার্থ বা এটা হচ্ছে আমাদের একটা অণু, এই অণুর উপর আপতিত রেডিয়েশনের ফ্রিকোয়েন্সি অপেক্ষা বিচ্ছুরিত রেডিয়েশনের ফ্রিকোয়েন্সি, এই যে বিচ্ছুরিত রেডিয়েশন, এটা হচ্ছে আমাদের কি বিচ্ছুরিত রেডিয়েশন, তাহলে বিচ্ছুরিত রেডিয়েশনের ফ্রিকোয়েন্সি কম বা বেশি হয়, তাকে আমরা কি বলবো? রমন প্রভাব বলবো। তাহলে রমন প্রভাব আমাদের বোঝার, মানে এই রমন বর্ণালিমিতিটা আলোচনা করার ক্ষেত্রে রমন প্রভাবটা বোঝা হচ্ছে কি আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ছিল। তাহলে আশা করি আপনাদের রমন প্রভাব নিয়ে আর কোনো সমস্যা থাকার কথা না। তাহলে আমরা রমন বর্ণালিমিতির বা রমন যে প্রভাব, এই রমন প্রভাবের দুইটা নীতি আছে। একটা হচ্ছে আমাদের সনাতন তত্ত্ব বা মেকানিক্যাল থিওরি, আর একটা হচ্ছে আমাদের কোয়ান্টাম থিওরি। তো আমাদের রমন বর্ণালিমিতির সনাতন তত্ত্ব এবং কোয়ান্টাম তত্ত্ব দুইটা তত্ত্বই আমরা আলোচনা করব। যদিও সনাতন যে তত্ত্বটা আছে, সনাতন তত্ত্বটা আমাদের জন্য রমন বর্ণালিমিতি বোঝার জন্য, রমন বর্ণালিমিতি বোঝার জন্য আমাদের সনাতন তত্ত্ব এবং কোয়ান্টাম তত্ত্ব দুইটাই হচ্ছে কি আমাদের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। তাহলে আমাদের পরবর্তী যে লেকচারটি থাকবে সেটা হচ্ছে রমন প্রভাবের সনাতন তত্ত্ব। তাহলে আজকের এই ক্লাসটি এই পর্যন্তই। পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাসটি আমি এখানেই শেষ করতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি কোনো বিষয়ে সমস্যা থাকে অবশ্যই আপনাদের যে পেইড গ্রুপ আছে, পেইড গ্রুপগুলোতে বলবেন। আশা করি আপনাদের সমস্যার সমাধান নিয়ে আমি আবার ভিডিও তৈরি করব।